নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি দেখুন রাজগ্রাম ব্রিজ। এই যে রাজগ্রাম ব্রিজে এসেছি, এখন নদীতে প্রচুর জল। কেন বলুন তো? এখন প্রত্যেক দিন বৃষ্টি পড়ছে, টানা বৃষ্টি পড়ছে, অবিরাম বৃষ্টি পড়ছে এবং প্রচুর মানুষ এই ব্রিজে এসেছে, নদী দেখছে, বান দেখছে, তারপর বসে আছে, দাঁড়িয়ে আছে, অনেক মানুষ এসেছে এসেছে এই রাজগ্রাম ব্রিজে। তাছাড়াও এখানে জোনার ভাজা বিক্রি হচ্ছে, জোনার ভাজা সবাই খাচ্ছে, নদীর কাছে সময় কাটাচ্ছে। এই যে দেখুন আপনারা, কত মানুষ এখানে এসেছে। রাজগ্রাম দ্বারকেশ্বর নদ, রাজগ্রাম ব্রীজ দারকেশ্বর নদ। দেখুন বন্ধুরা, এই রুট দিয়ে বাসগুলো আসছে, মুকুটমণিপুর থেকে আসছে এবং কমলপুর, হুড়া ওই দিক থেকে আসছে, রঘুন রঘুনাথপুর থেকে আসছে বাসগুলো, মুকুটমণিপুর, খাতড়া। এই যে দেখুন, এখানে দেখুন সৎসঙ্গ আশ্রমটা দেখতে পাচ্ছেন, অনুকূল ঠাকুরের আশ্রম। এই যে দেখুন বন্ধুরা, সাদা রঙের আশ্রম, এটা মন্দির, দেখছেন তো কি সুন্দর পরিবেশ বলুন তো। এই এই ব্রিজে, রাজগ্রাম ব্রিজ। তাহলে বন্ধুরা, জয়ার ভিডিও থেকে নমস্কার নেবেন সবাই, এবং কেমন লাগছে বলবেন। রাজগ্রাম ব্রিজ আপনাদের দেখতে অবশ্যই ভালো লাগছে বলুন বন্ধুরা। দেখুন কি সুন্দর রাজগ্রাম ব্রিজ এবং নদী, জল, বন্যা, কত কিছু একসঙ্গে এখন এলে দেখতে পাবেন আপনারা। প্রচুর মানুষ আসছে, দেখছে, ব্রিজে বসে সময় কাটাচ্ছে সবাই। তাই আপনারাও চলে আসুন রাজগ্রাম ব্রিজে এবং নদীর হাওয়া খান। সবাই তো নদীর হাওয়া খাচ্ছে, নদীর হাওয়া খাচ্ছে, জোনার ভাজা খাচ্ছে এখানে সবাই। তাই চলে আসুন, আপনারাও চলে আসুন, নদীর হাওয়া খেতে আসুন, রাজগ্রাম ব্রিজে আসুন নদীর হাওয়া খেতে। দেখুন কি সুন্দর নদীতে দেখুন কত জল, দেখছেন তো বন্ধুরা, নদীতে প্রচুর জল।